উমরার জন্য দেড় লাখ টাকা দুই লাখ টাকা খরচ করে উমরায় যায়, কি যাই না? আর একবার যাইতে পারলে আমি মনে করি এবং ঠিকই যে আমি আল্লাহর ঘর দেখতে পারছি, আমার জীবন ধন্য। কিন্তু আমি তো সেই উমরা হজের সওয়াব প্রত্যেকদিন অর্জন করতে পারি কি করে? নামাজ পড়ে। রোজার মাসে যদি আমি একটু এরকম প্রত্যেকদিন দেখা যাবে রমজান শেষে আমার আমল নামায় তিরিশটা পরিপূর্ণ উমরা এবং হজের সওয়াব হয়ে গেছে। এরপরে চাশতের নামাজ যদি একটু চেষ্টা করি, চার রাকাত চাশতের নামাজ আমি একটু পড়ে নিই। জোহরের আগে মসজিদে ঢুকছি, যদি আগেরটা সুন্নাত বাসায় পড়ে আসি বা মসজিদে সুন্নাত পড়ছি, দুখুরুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ি। আসরের আগে দুখুরুল মসজিদ দুই রাকাত পড়ি, ঈশার আগে দুখুরুল মসজিদ দুই রাকাত পড়ি, মাগরিবের পরে আওয়াবিনের ছয় রাকাত নামাজ পড়ি। হাদিসের ভিতরে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাগরিবের পরে যে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বে, বারো বছর নফল ইবাদত করার সে সওয়াব পাবে। আচ্ছা, আমি যদি পুরা রমজান মাসে এরকম ভাবে প্রত্যেকদিন ছয় রাকাত করে পড়ি, তাহলে বারো বছর করে প্রত্যেকদিন যদি সওয়াব নিতে পারি, তাহলে রমজান শেষে আমার কত দিনের সওয়াব হয়েছে? তিনশো ষাট বছর। আমল অল্প কিন্তু সওয়াব অনেক। আর রমজান ছাড়া অন্য মাসে হলো এরকম ভাবে বারো বছরের, আর রমজান মাসে কি আরো বেশি না, সত্তর গুণ বেড়ে যায় না? এইভাবে প্রত্যেক দিন আমি কমপক্ষে বিশ বাইশ তিরিশ রাকাত নফল নামাজ পড়ি। আমি চেষ্টা করি তাহাজ্জুদে চার রাকাত, ইশরাকে দুই রাকাত, চাশতে চার রাকাত, দুপুরের মসজিদ ছয় আট দশ রাকাত যতবার পারি যখনই মসজিদে ঢুকি। এরপরে আওয়াবিনের নামাজ, তারাবির নামাজ, এই নফল নামাজগুলোর ব্যাপারে রমজানে যত্নবান হই। তৃতীয় নম্বরে এই রোজার মাস আসতেছে, রোজার মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবাহিত বাতাসের থেকে বেশি দাতা হয়ে যাইতেন। এই রমজান মাসে আমি অভ্যাস করে নিই, আমার যা সামর্থ্য আছে, আমার রোজার মাসে সামর্থ্য আছে পাঁচশো টাকা দেওয়ার, আমি পাঁচ টাকার একশোটা কয়েন করে নিই। রোজার মাসে যারে দেখবো অভাবী পাঁচ টাকা করে দিয়ে দিই। আমার সামর্থ্য আছে এক হাজারের, আমি দশ টাকার একশোটা কয়েন নোট করে নিই। আমার সামর্থ্য আছে দশ হাজারের, আমি এরকম একটা রোজার মাসে যারে পাবো দান করতে থাকবো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার নিয়ম ছিল যে উনি রোজার মাসে ফকির মিসকিনদের ছাড়া ইফতারি করতেন না। তো ওনার এই অবস্থা দেখে উনি প্রত্যেকদিন ইফতারি করতে পারেন না, যা আসে ফকির মিসকিনকে দিয়ে দেয়। একদিন ওনার পরিবার করলো কি, ফকির মিসকিনকে আলাদা দিয়ে তাড়ায় দিল ওনাকে, যাতে সাথে ওনার অসুবিধা না হয়, উনি একা করতে পারেন। উনি যখন দেখলেন ফকির মিসকিন নাই, তো ওই দিন ইফতারি করলেন না, বললেন ফকির মিসকিন ছাড়া আমি ইফতারি করবো না। ওই দিন ইফতারি না করে একেবারে বড় রাতের সাহারি করলেন। ওনার পরিবারের বোঝা হয়ে গেল যে যেদিন ফকির মিসকিন আসবে না সেদিন আব্দুল্লাহ ইবনে ওমর ইফতারি করবে না। একাধিক সাহাবীর নিয়ম ছিল এটা। আমি হলো কি করি, আমি বড় হুজুর, আমি এবার যত জায়গায় ইফতারের দাওয়াত খাবো, কিন্তু আমি বা বড় নেতা, আমি ইফতার পার্টিগুলোতে অংশগ্রহণ করবো, কিন্তু আমার বাড়িতে আমার পাশে প্রতিবেশীরা যারা আছে, গরিব যারা আছে, তাদেরকে নিয়ে আমি বাড়িতে ইফতারি করব, তাদের বাড়িতে আমি ইফতারি পৌঁছায় দেবো, এটা তো আমার দায়িত্ব না।
মেহেরবানি করে কেউ ভিডিও না করবে, ভিডিও না করি, এমনি আলোচনা শুনি, ঠিক আছে? কেন প্রয়োজন মনে করলাম রেকর্ড করতে পারি, কিন্তু ভিডিও করাটা ঠিক না, এটা জায়েজ নেই। তো পুরো রোজার মাসে আমি এরকম ভাবে গরিব মিসকিনের প্রতি কত সদয় হইতে পারি। রোজার মাসে কথা হলো আমার আগে যে কয় টাকা আছে সেই কয় টাকা বোনাস পাই, আর যত আয় বাড়ে, রোজার মাসে আমার এক টাকাও বাড়বে না, বরং আমার আগের জমানো টাকা আরো খরচ হবে। রোজার মাসে যেন আমার টাকা না বাড়ে, বরং আগের জমানো টাকা আরো খরচ হয়। রোজার মাস দান সৎকার করার মাস। আল্লাহ নবী প্রবাহিত বাতাসের থেকে বেশি দাতা হয়ে যেতেন, আমিও সেরকম হয়ে যেতাম। পুরা রমজান মাসে চেষ্টা করি প্রত্যেকদিন পাঁচশো বার এক হাজার বার করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিশেষ করে এই কালিমাটা প্রত্যেকদিন একশো বার করে পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাদিসের ভিতর আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এবং আমার পূর্বে আল্লাহ যত নবী পাঠাইছেন সমস্ত নবী তাদের জিন্দেগিতে যত কথা বলছেন তার ভিতর সবথেকে শ্রেষ্ঠতম কথা হলো এটা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাদিসে আসছে নবীজি বলছেন ফজরের পরে যে দশ বার পড়বে, মাগরিবের পরে যে দশ বার পড়বে, সে একটা ইসমাইল আলাইহিস সালামের বংশের গোলামকে আজাদ করলে যতটা সওয়াব হয় তত সওয়াব পাবে। আর একটা গোলাম আজাদ করার সওয়াব কত? একটা গোলাম যে আজাদ করবে সে মান আতাকা রাকাবাতান আতাকা নাফসাহু মিনান নার, যে একটা গোলামকে আজাদ করলো সে নিজের নফসকে জাহান্নাম থেকে মুক্ত করলো। তো যে দশ বার পড়বে সে একটা গোলাম আজাদ করার ফজিলত পাবে, তার মানে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করলো, এই ফজিলত পাইলো। আর প্রত্যেকদিন একশো বার করে পড়লে হাদিসের ভিতর আসছে নবীজি বলছেন দশটা গোলাম আজাদ করার সে সওয়াব পাবে। তো এই পুরা রমজান মাসে আমি প্রত্যেকদিন এই কালিমাটা একশো বার করে, কালিমা তয়্যিবা পাঁচশো বার করে পড়ার চেষ্টা করি, ইস্তেগফার পড়ি, দুরূদ শরীফ পড়ি, প্রত্যেকদিন একশো বার, দুইশো বার, পাঁচশো বার, যতবার পড়ি আমি ইস্তেগফার, দুরূদ শরীফ এটা পড়তে থাকি। আর সব থেকে বড় যে জিনিস সেটা হলো পুরা রোজার রোজার মাসে আমার ভিতরে যেন একটা অস্থিরতা, একটা পেরেশানি। ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন ছয়টা আমল যে করবে আশা করা যায় তার যে আল্লাহ তাআলার কাছে কবুল হবে। কয়টা আমল? ছয়। এক নম্বরে উনি বলছেন যে তার চোখকে হেফাজত করবে। দ্বিতীয় নম্বরে উনি বলছেন তার জবানকে হেফাজত করবে। জবানকে হেফাজত করবে বলতে কোনো গীবাত করবে না, কোনো মিথ্যা কথা বলবে না, এই জবান দিয়ে কোনো হারাম খাবার, মুখ দিয়ে কোনো হারাম খাবার পেটে ঢুকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এখানে দুজন মহিলা রোজা রাখছে, তারা প্রায় মারা যাচ্ছে ক্ষুধার কারণে, তৃষ্ণার কারণে। নবীজি ওই ব্যক্তির কথা থেকে মুখ ফিরায় নিলেন, অন্যদিকে তাকাইলেন। তখন ওই ব্যক্তি আবার নবীজির চেহারার সামনে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দুই মহিলা প্রায় মারা গেছে অথবা মারা যাচ্ছে রোজার কারণে, ক্ষুধা লাগছে তাদের।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের দুইজনকে এখানে ডাকো। ডাকা হলো। নবীজি বললেন, এই এই পাত্রটা তাদের সামনে দাও। এরপরে বললেন, তুমি এখানে ঠিক আছে বমি করো তো। তার বমি হইতে লাগলো, প্রায় পুরা পেয়ালা ভরে গেল এরকম ভাবে গোস্তে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যেটা হালাল করেছেন সেটা না খেয়ে আল্লাহ যেটা হারাম করেছেন সেটা তুমি পেট ভরে খেয়ে কি করে রোজা আসো? আচ্ছা, গরুর গোস্ত খাওয়া, মুরগির গোস্ত খাওয়া, তরকারি খাওয়া, এগুলো কি হালাল না হারাম? রোজার মাসে আমরা এগুলো খাই? রোজার মাসে রোজা রেখে খাই? খাই না তো। রোজা রেখে এগুলো কেউ ভাত খান? ভাত খাওয়া কি হালাল না হারাম? তাহলে রোজা রেখে হালাল খাবার খাচ্ছি না, কিন্তু মানুষের গোস্ত খাওয়া এটা কি হালাল না হারাম? আমি আরেকজনের গীবত করতেছি, তাহলে করছেন সেটা না খেয়ে হারাম যেটা করছেন সেটা খেয়ে আমার পেট ভরে আছি, তো আমার কি করে রোজা হচ্ছে? এই জন্য রোজার মাসে পুরো বোবা হয়ে যেত। রোজার মাসে তিনটা কথা ছাড়া কোনো কথা নেই। রোজার মাসে কারোর সাথে দেখা হয়েছে রাস্তা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই কেমন আছেন, ভালো আছেন, দোয়া করেন, খালাস। সামনের দিকে যত বেশি কথা বলতে পারবেন তত গীবত হবে। আপনি যদি চিন্তা করেন দশ মিনিট কারোর সাথে কথা বলে দেখেন, দশ মিনিটের ভিতর ছয় মিনিট হয় বিভিন্ন ব্যক্তির আলোচনা নিয়ে, আর চার মিনিট হয় এমনি প্রয়োজনীয় কথা। তো রোজার মাসে যত বেশি কথা বলবেন তত বেশি গীবত হবে। এই জন্য রোজার মাসে আমি আমি কথা বলতে পারি না, আমি কথা সব ভুলে গেছি। রোজার মাসে আমার কথা, ভাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করেন। এই এইভাবে পুরা রোজার মাসে কত বেশি চুপ থাকতে পারবো, যত বেশি আমি চুপ থাকতে পারবো তত আমার রোজা স্ট্রং, শক্তিশালী, মজবুত। আর রোজার মাসে যত কথা বলবো তত আমার রোজা গেছে। তিন নম্বর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি।